Welcome বন্ধুরা, Redmi Note 12 4G এই ফোনটাতে HyperOS 2.0.201.0 এই আপডেটটা আমি ইতিমধ্যে দিয়ে দিয়েছি। এই আপডেটের ফলে যে সকল ফিচার আপনি পাবেন সেটা আমি আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। আপনার একটা লাইক বা সাবস্ক্রাইবের ফলে নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা অনেক গুণ বেড়ে যায়। তাই যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আপনার সুপার ফিঙ্গারের ব্যবহার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন। আর আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই আপডেটের ফলে আপনি প্রথম যে ফিচারটা পেয়ে যাবেন তো সেটা হচ্ছে ওয়ালপেপার ব্লার। তো আপনি যদি এখানে এটাকে এরকমভাবে করে আসেন তাহলে এখান থেকে আপনি এফেক্ট নামে একটা অপশন পেয়ে যাবেন, এটার মধ্যে চলে আসবেন। এখানে আসলে আপনি ওয়ালপেপার এফেক্ট পেয়ে যাবেন, সেটা হচ্ছে ব্লার ওয়ালপেপার নামে। তো এটাকে যদি আপনি অন করে দেন তাহলে দেখবেন যে আপনার ওয়ালপেপারটা ব্লার হয়ে গেছে, ঠিক আছে। তো এটাকে আমি এখন অফ করে দিই। তো এরপর আমরা চলে যাব সেটিংসে। তো সেটিংসে আসার পর এখান থেকে চলে আসবেন লক স্ক্রিনে। এখানে আসলে আপনি সেকেন্ড ফিচারটা পেয়ে যাবেন, তো সেটা হচ্ছে কাস্টমাইজ শর্টকাট, এটাতে চলে আসবেন। তো আসার পর এখানে পেয়ে যাবেন লেফট সাইড এবং রাইট সাইড। তো আমরা যখন ফোনটাকে অফ করে এখান থেকে অন করি, তো এখানে আমাদের নিচের দিকে দুইটা শর্টকাট থাকে। তো এই দুইটা শর্টকাট এখন আপনি নিজের ইচ্ছে মতো সেট করতে পারবেন। তো এখানে লেফটে আমাদের টর্চটা সেট করা আছে, আমি চাইলে এখান থেকে স্টপ ওয়াচটা দিতে পারবো এবং রাইট সাইডে আমি এখান থেকে কি দিব, তো রাইট সাইডে আমি এখান থেকে টাইমারটা দিয়ে দিলাম, ঠিক আছে। তো আপনি যেটা সবসময় ইউজ করেন সেটা এখানে দিয়ে দিবেন, আমি দেখানোর জন্য দিয়ে দিলাম। তো আমরা এখন ফোনটাকে লক করি। তো এরপরে যে দেখুন সেমভাবে আমাদের এখানে এই শর্টকাটগুলো চলে এসেছে। তো এখান থেকে যদি আপনি এগুলোকে ওপেন করেন তাহলে এগুলো এভাবে কাজ করবে, ঠিক আছে। তো এখানে আপনি নিজের পছন্দ মতো শর্টকাট অ্যাড করবেন, যে শর্টকাটগুলো আপনার সবসময় দরকার পড়ে সেগুলাই অ্যাড করবেন, ঠিক আছে। তো আমি লেফট সাইডে টর্চটা দিয়ে দিলাম এবং রাইট সাইডে ক্যামেরাটা দিয়ে দিলাম। এরপরের ফিচারটা পেয়ে যাবেন আপনি নোটিফিকেশন এন্ড স্ট্যাটাস বারের মধ্যে। তো এখানে আসার পর এখান থেকে আপনি চলে আসবেন কাস্টমাইজ আইকন ডিসপ্লেটার মধ্যে। তো এখানে আসলে আপনি প্রথমে দেখতে পাবেন যে number of notification icon shown. তো এখানে কতটা নোটিফিকেশন আপনার এখানে শো হবে সেটাই। তো এখানে আপনি একটা দিলে একটা নোটিফিকেশন উপরে শো হবে, যে দেখতে পাচ্ছেন টাইমের পরে শো হচ্ছে একটা নোটিফিকেশন। এরপরে যদি আপনি 3 আইকনে দেন তাহলে এখানে তিনটা আইকন দেখাবে, ঠিক আছে। এরপরেরগুলা দেখাবে না, ডট ডট হয়ে আসবে। যেমন এখানে তিনটা নোটিফিকেশন আছে, এই কারণে এখানে তিনটা আইকন দেখাচ্ছে।
আর যদি তিনটার বেশি থাকতো তাহলে এখানে ডট ডট হয়ে আসতো, কিন্তু ডট ডট হয়ে আসতেছে না। তো আমি এখান থেকে ওয়ান আইকন সিলেক্ট করি। এই যে দেখুন ওয়ান আইকনের ফলে একটা নোটিফিকেশন দেখাচ্ছে। তো এরপরে ডট ডট চলে এসেছে, কারণ এরপরে আরও নোটিফিকেশন আছে বলে এখানে দেখাচ্ছে না, ঠিক আছে। তো আর আপনি যদি এখান থেকে নানে দিয়ে দেন তাহলে এখানে একটুও দেখাবে না। তো এরপর এখানে রয়েছে connection speed, Bluetooth, location service, এগুলো অন করা আছে। তো এখান থেকে যদি আপনি এগুলোকে অফ করেন তাহলে এখানে দেখতে পাবেন যে, তো আমি প্রথমে কানেকশন স্পিডটাকে অফ করি। তো অফ করার পর এখানে দেখতে পাচ্ছেন যে আমার যে কানেকশন স্পিডের আইকনটা আছে ওটা চলে গেছে, আবার অন করলে চলে আসবে, ঠিক আছে। তো এখানে আমি ব্লুটুথটাকে আগে অন করে দিই আপনাদের বোঝার জন্য। তো এই যে দেখুন আমার এখানে ব্লুটুথটা অন করা আছে এবং ব্লুটুথের আইকনটাও কিন্তু এই জায়গায় আছে। তো আমি যদি চাই যে না আমার ব্লুটুথ অন করা আছে ঠিক আছে, কিন্তু কেউ যাতে বুঝতে না পারে আমার স্ক্রিনটা দেখে যে ব্লুটুথটা অন করা আছে, তো সেজন্য আমি এখান থেকে ব্লুটুথটাকে অফ করে দিব। অফ করে দিলে এই যে দেখুন ব্লুটুথের আইকনটা চলে গেছে। এখন কেউ যদি আমার এই স্ক্রিনটা দেখে পাশ থেকে, সে কিন্তু বুঝতে পারবে না যে আমার ব্লুটুথটা অন করা আছে, কিন্তু আসলে আমার ব্লুটুথটা কিন্তু অন করা আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ব্লুটুথ অন করা আছে, কিন্তু এখানে শো হচ্ছে না, বুঝছেন? তো আমি যদি এখান থেকে এখন অন করে দিই তাহলে এই যে এখানে আবার ব্লুটুথের আইকনটা শো হবে। তো সেমভাবে এখানে যে সবগুলো আইকন আছে ওগুলো সেমভাবে এখানে কাজ করবে। আপনি এখান থেকে যদি অফ করে দেন তাহলে এখান থেকে আইকনগুলো চলে যাবে আর শো হবে না। এই সিস্টেমটা যদি ওয়াইফাই আইকনের জন্য দিত তাহলে ভালোই হতো, কারণ অনেকে দেখা যায় ওয়াইফাই আইকনটা হাইড করতে চান বিভিন্ন কারণে। তো আপনারা জানেন কি কারণে হাইড করতে চান। তো এখানে ওয়াইফাই আইকনটা হাইড করার কোনো অপশন দেয় নাই, অনেকগুলো অপশন দিছে কিন্তু ওয়াইফাই আইকনের একটা অপশনও দেয় নাই। তো হয়তো এটা তারা নেক্সট আপডেটে ওয়াইফাই আইকনটাও অ্যাড করে দিতে পারে। তো এখান থেকে ব্যাক করি, এখন আমরা যাব নেক্সট ফিচারে। তো এরপরের ফিচারটার জন্য আমাদেরকে চলে আসতে হবে এডিশনাল সেটিংসে। এখান থেকে আসবো গেস্টার শর্টকাটে। তো এখানে আসলে আমরা পেয়ে যাব পাওয়ার অফের এই অপশানটা। তো এখানে তারা পাওয়ার অফের দুইটা অপশান দিছে। প্রথমটা হচ্ছে press and hold the power button for 0.5 second. তো এটা যদি সিলেক্ট করা থাকে তাহলে আমাদের পাওয়ার বাটনটাকে চাপ দিতেও রাখলে 0.5 সেকেন্ডের মধ্যে আমাদের পাওয়ার অফের এই অপশানটা চলে আসবে। এখানে সেকেন্ড অপশনটা হচ্ছে আপনি পাওয়ার এবং ভলিউম আপ বাটন একসাথে চাপ দিয়ে ধরে রাখলে পাওয়ার অফের এই অপশনটা চলে আসবে। যে দেখতে পাচ্ছেন পাওয়ার অফ এবং রিমোটের এই স্ক্রিনটা চলে এসেছে। এরপরের ফিচারটা হচ্ছে পার্সোনালাইজেশনের মধ্যে। তো আমরা এখানে আসি। তো এখানে আসার পর এখান থেকে চলে আসবেন ফন্টে। তো ফন্টে আসলে আপনি এখানে দেখতে পাবেন যে পার্সেন্টেজ দেওয়া আছে 125%। এখানে আগে SML এরকম ভাবে ছিল, কিন্তু ওটা তারা রিমুভ করে এখন পার্সেন্টেজ দিয়ে দিয়েছে। আপনি যদি এটাকে বাড়ান তাহলে ফন্ট সাইজটা কতটুকু বাড়ছে সেটা এখন পার্সেন্টেজে দেখা যাবে। এখন হচ্ছে 200% আমাদের ফন্ট সাইজ। তো আমি যদি এখান থেকে ছোট করি তাহলে এই যে দেখুন এখন হচ্ছে 110% এবং এখন হচ্ছে 100% ফন্ট সাইজ, ঠিক আছে।
এখান থেকে ছোটো বললে 90%। তো এটা কিন্তু আগে ছিল না, আগে ছিল এস এল এরকম, এক্সেল এরকম এখানে লিখে উঠতো। তো ওটা বাদ দিয়ে তারা এখন পার্সেন্টেজ দিয়ে দিয়েছে, তো এটা ভালোই হয়েছে। তো এই পাঁচটা ফিচার আপনি পেয়ে যাবেন এই আপডেটটা দেওয়ার ফলে। এই আপডেট দেওয়ার ফলে আমি এই পর্যন্ত কোনো সমস্যা পাই নাই। তো আপনি যদি চান তাহলে এই আপডেটটা দিয়ে দিতে পারেন, আশা করি কোনো সমস্যা হবে না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্টে জানাবেন। এই ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।